নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। ছোট মাছের তরকারি খেতে খুব ভালো লাগে, তাই ভিডিওটি শেয়ার করলাম। বাজার থেকে ছোট মাছ এনেছিল, খুব ভালো করে কেটে ধুয়ে নিলাম। ট্যাংরা ছিল, পুঁটি ছিল, মিনি ছিল, খোলসা ছিল, আরও ছোট ছোট কিছু মাছ ছিল। একটু সময় লাগে, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হতে থাকলো। এদিকে মাছের মধ্যে আমি লবণ, হলুদ, মরিচ গুঁড়া দিয়ে খুব ভালো করে মাছটা মাখিয়ে নেব। একটু সময় নিয়ে মাছটা মাখাতে হয় যেন ভালো করে মশলাটা দিয়ে মাখানো হয়ে যায়। খুব ভালো করে মাখিয়ে নিলাম আমি, একটু সময় নিয়ে আস্তে আস্তে করে মাখিয়ে নিলাম। কড়াইয়ে তেল গরম হয়ে গেলে মাছগুলি এক এক করে দিয়ে ভেজে ফেলবো। সরিষা, রসুন, কাঁচামরিচ ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। মাছগুলি ভাজা হয়ে গেছে, আমি লাল লাল করে সবগুলি মাছ ভেজে তুলে নিলাম। একটু সময় নিয়ে ভাজতে হয়, তাছাড়া মাছগুলি ভেঙে যায়। ওই তেলেই কালাজিরা সম্বার দিয়ে কেটে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম। একটু সময় নিয়ে পেঁয়াজটা ভাজতে হয়। আর ওর মধ্যেই কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলুগুলি একটু বড় বড় করে কেটেছি, কারণ আজকে আমি সবজি দিয়ে মাছ করব। আলুটাও লাল হবে, পেঁয়াজটাও লাল হবে। সিমগুলি দিয়ে দিলাম। সিমগুলি কেটে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। সিম যেহেতু দিব এই জন্য আলুগুলি বড় বড় রেখেছিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। একটু করে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিলাম। ঠিক তিন চার মিনিটের পর মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, সবজিটাও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মশলা দিয়ে দিব। যে সরিষাটা ব্লেন্ডার করে রেখেছিলাম সেই সরিষাটার মধ্যে একটু পানি দিয়ে ভালো করে গুলে দিয়ে দিব। সরিষা বেশিক্ষণ ভাজতে হয় না, আমি তারপরেও একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, যেহেতু ছোটো মাছ রান্না করব খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর সবজিটাও সিদ্ধ হয়ে গেছে। আমি এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে আর তেল ছেড়ে এসেছে। সেরকম সময় আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, টমেটো দিয়ে দিলাম। একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। যে কোনো তরকারিতে কিন্তু এখন শীতকাল পড়েছে, টমেটোটা খেতে খুব ভালো লাগে। টমেটোটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর পানিটা গরম করে রেখেছিলাম, গরম জলটা দিয়ে দিলাম, তাড়াতাড়ি যেন ঝোলটা ফুটে উঠবে। আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম। সবজি মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আমি এবারে মাছগুলি দিয়ে দিলাম। মাছগুলি আমি খুব বেশি জোরে জোরে নাড়বো না, যেহেতু ছোটো মাছ ভেঙে যাবে। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর আমি আরেকবার ঢাকনা উঠিয়ে একটু চালিয়ে নেব, যেন নিচে লেগে না ধরে বা মাছগুলি একের সঙ্গে একটা লেগে থাকলে পানিতে পড়লে খুলে যাবে। আমি আবার একটু ভালো করে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঠিক ছয় সাত মিনিটের মতো ঝোলটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব।
ঠিক ছয় সাত মিনিট পরে আমি আবার এসে ঢাকনাটা খুলে দেখলাম ঝোলটা মোটামুটি শুকিয়ে গেছে। যে যেমন ঝোল খেতে পছন্দ করে তেমনটাই নামাবে। আমি একটু ঝোল ঝোল রাখবো। আর নামানোর আগে সামান্য একটু সরিষার তেল দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম, কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর আমার রান্নাটা এবার মোটামুটি হয়ে গেছে। হালকা করে নাড়িয়ে নিলাম, নিচে যেন লেগে না থাকে। ঝোল ঝোল থাকলে তরকারিটা খেতে খুব ভালো লাগে, গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।